আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের প্রধান খবর আসছে সংযুক্ত আরব আমিরাত থেকে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ফোরাম দুবাই ইকোনমিক সামিট আজ থেকে শুরু হয়েছে। এই ফোরামে ভবিষ্যৎ বিনিয়োগে প্রযুক্তি এবং টেকসই উন্নয়নের ওপর আলোচনা হচ্ছে। বিশ্বের বড় বড় বিনিয়োগকারী ও অর্থনৈতিক নেতারা এখানে উপস্থিত আছেন। এদিকে লোহিত সাগরে উত্তেজনা এখনও অব্যাহত আছে। গত আটচল্লিশ ঘন্টায় কয়েকটি বাণিজ্যিক জাহাজে হামলার খবর পাওয়া গেছে। এর ফলে জাহাজ চলাচল বাধাগ্রস্ত হচ্ছে এবং বিশ্ব বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করছে। এবার একটি ইতিবাচক খবর, সৌদি আরব আমাদের সাংস্কৃতিক ও পর্যটন খাতকে আরও সমৃদ্ধ করার জন্য নতুন এক উদ্যোগ নিয়েছে। ভিশন দুই হাজার তিরিশ প্রকল্পের অংশ হিসেবে তারা পর্যটকদের জন্য নতুন কিছু সুবিধা ঘোষণা করেছে। এর ফলে আরও বেশি পর্যটক সৌদিতে ভ্রমণ করতে উৎসাহিত হবে বলে আশা করা হচ্ছে। পরিবেশ নিয়ে মধ্যপ্রাচ্য কাজ চলছে। জলবায়ু পরিবর্তন মোকাবিলায় আরব দেশগুলো একজোট হয়ে একটি বড় প্রকল্পের ঘোষণা দিয়েছে। এ প্রকল্প আওতায় এই অঞ্চলে সবুজায়ন এবং কার্বন নির্গমন কমানোর ওপর জোর দেওয়া হবে। এই ছিল মধ্যপ্রাচ্য আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আগামীতে আমরা আপনাদের জন্য এই ধরনের সংক্ষিপ্ত তথ্যবহুল ভিডিও নিয়ে আসব। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।